এখন কথা হলো, গরু কিনবেন, ছাগল কিনবেন, একটু 2-1 মিনিট সময় বেশি লাগলে কষ্ট হবে না তো? যেহেতু আর সময় পাবেন না, আগামী শুক্রবার আগেই হয়তো অনেকে বাড়ি যাবেন। ছাগল, ভেড়া, দুম্বা, ছাগল, ভেড়া, দুম্বা এগুলো পূর্ণ 1 বছর লাগে। কয় বছর? পূর্ণ 1 বছর। গরু, মহিষ পূর্ণ 2 বছর, উট 5 বছর। মনে থাকবে? এখন কথা হলো, এগুলো যখন কিনবেন খুব ভালো করে কিনবেন, দেখে শুনে কিনবেন। কেমন গরুটা কিনবেন, কেমন পশুটা কিনবেন, আল্লাহ তাআলা সে কথাটাও কোরআনে ঢুকাই দিয়েছেন। বলবো একটু একটু বলবো, কোরবানির পশু কেমন হবে এখান থেকে একটু নিয়ে যান, না হলে কোরআন থেকে মিলাই নেবেন। বলবো? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ক্বালু দুউ লানা রাব্বাকা ইউবাইয়িন লানা মা হিয়া ক্বালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকরাতুন ওয়ালা বাকরাতুন লা ফারিদুন ওয়ালা বিক আওয়ানুম বাইনা যালিকা ফাফআলু মা তু'মারুন। সূরা বাকারা আয়াত নাম্বার 67 থেকে শুরু হয়েছে। আমি 67 নাম্বার আয়াতটি বলিনি, 68 নাম্বার আয়াত থেকে শুরু করছি সময় কম জন্য। তারা বলল, আপনি আপনার প্রতিপালকের কাছে আমাদের জন্য আবেদন করুন, তিনি যেন আমাদের স্পষ্ট করে বলে দেন সে গাভীটি কেমন হবে, সে পশুটি কেমন হবে। সে বলল, আল্লাহ বলছেন সেটি অতি বয়স্ক হবে না এবং অতি বাচ্চাও, মাঝারি সাইজের পশু, এটাকেই কি করতে হবে? কোরবানি দিতে হবে, বরং উভয়ের মাঝামাঝি হবে। সুতরাং তোমাদেরকে যে আদেশ করা হয়েছে তা এখন পালন করো। তাহলে পশুর বয়স কেমন পেলাম? বাচ্চা না, আর একবারে বুড়া, হাড় হাড্ডি বাইরে গেছে, হাঁটতে পারে না, এমন ধরনেরও যুবক। মনে থাকবে? এই ধরনের পশু কেনার চেষ্টা করবেন। পশুর রং কেমন হবে, কথা বোঝেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ক্বালু দুউ লানা রাব্বাকা ইউবাইয়িন লানা মা লাউনুহা ক্বালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকরাতুন সাফরা ফাকিউন লাউনুহা তাসুরুন নাযিরিন।
69 নম্বর আয়াত সূরা বাকারা। তারা বলল, আপনি আপনার প্রতিপালকের কাছে আবেদন করুন, তিনি যেন আমাদেরকে স্পষ্ট করে বলে দেন পশুটার রং কেমন হবে। আল্লাহ কোন রঙের পশু পছন্দ করে দেখেন, বলবো? হ্যাঁ, মুসা বলল, আল্লাহ বলছেন তা এমন গাঢ় হলুদ বর্ণের হবে যা দর্শকদের মুগ্ধ করে দেয়। তার মানে বোঝা গেল আল্লাহ হলুদ বর্ণের পশুকে একটু বোঝেন না পছন্দ করে। এরপরে পশুটা রোগাক্রান্ত হবে না সুস্থ হবে না কেমন হবে সেটাও বলছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ক্বালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকারাতুন লা যালুলুন তুসিরুল আরদ ওয়া লা তাসকিল হারস মুসাল্লামাতুন লা শিয়াতা ফিহা ক্বালুল আনা জি'তা বিল হক ফাযাবাহুহা ওয়া মা কাদু ইয়াফআলুন। জোরে বলেন। শেষ করে দিলাম। সূরা বাকারা আয়াত নম্বর 71। গরুটা কোন ধরনের কিনবেন? মুসা বলল, আল্লাহ বলছেন সেটি এমন গাভী, এমন পশু যা জমিন কর্ষণে ব্যবহৃত নয়, অর্থাৎ হাল চাষ করতে করতে একবারে দুর্বল হয়ে গেছে। এই হাল চাষওয়ালা কি গরুগুলো দিয়ে আপনারা কি করবেন না, কোরবানি দেওয়ার চেষ্টা করবেন না। এবং যা খেতে পানি দেয় না, অর্থাৎ শুধু পানি না, এটা বুঝতে হবে, অনেক গরু দিয়ে কিন্তু গাড়ি বানায়। গরুর গাড়ি আছে না? গরুর গাড়ি আছে না? অর্থাৎ গরুকে দিয়ে যে শ্রমগুলো নেওয়া হয়েছে, এই শ্রমিক গরুগুলোকে দিয়ে আপনি কোরবানি দিতে চেষ্টা করবেন না। শ্রমিক গরু যেগুলাকে হাল চাষ, এরপরে গরুর গাড়ি বানানো হয়েছে, তেল মারে আছে না, এরকম ঘাড়ে দাগ পড়ে গেছে, এই গরুগুলো দিয়ে আপনি কি করবেন না, কোরবানি দিবেন না। তারা বলল, হ্যাঁ এবার আপনার যথেষ্ট দিশা নিয়েছি। তাহলে এক কথায় নিখুঁত প্রাণীটা কি হবে? একেবারে নিখুঁত। এমন একটা প্রাণী দিয়ে আপনি কোরবানি দেন, নিজেকে স্বচ্ছ করেন, নিয়তকে সহি করেন, আল্লাহ তাআলা হয়তো আপনার কোরবানিকে কবুল করে নেবে। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।